ঈদের নামাজ কিভাবে পড়তে হয় আমি নিয়মটা শেখাচ্ছি, দুই মিনিট খেয়াল করেন, জীবনেও আপনি ভুলবেন না। আমরা অনেকেই ঈদের নামাজ পড়তে গিয়ে ভুল করি, এদিক ওদিক তাকাতাকি করি যে পাশের মানুষটা কিভাবে পড়তেছে, কারণ বছরে দুই দিন এই নামাজটা পড়তে হয় বিধায় আমাদের খেয়াল থাকে না। মনে রাখবেন, ঈদের নামাজ ওয়াজিব নামাজ। প্রথম নম্বর নিয়ত যখন আপনি করবেন, যদি আরবি না পারেন বাংলায় নিয়ত করবেন যে আমি কিবলা দিকে হয়ে ইমামের পিছনে ছয় তাকবীরের সহিত ওয়াজিব নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার, হয়ে গেল। বাংলা নিয়ত করার পরে আপনি অন্যান্য নামাজে যেভাবে ইমাম সাহেব তো তাকবীর দিবেন, আপনারা তাকবীর দিয়ে হাতটা বেঁধে ফেলবেন, তাকবীরে তাহরিমা বেঁধে ফেলবেন। এরপরে আপনি সানা পাঠ করবেন। নামাজে যে সানাটা পাঠ করেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানাটাই আপনি পাঠ করবেন। সানাটা পাঠ করার পরে আপনি হাতটা বেঁধেই রাখবেন, ইমাম সাহেবের তাকবীরের জন্য অপেক্ষা করবেন। ইমাম সাহেব তাকবীর দিবেন অতিরিক্ত তিনটা। আপনারা জানেন যে ঈদের নামাজে ছয়টা তাকবীর দিতে হয়, প্রথম রাকাতে তিনটা এবং শেষের রাকাতে তিনটা। প্রথম রাকাতে যে অতিরিক্ত তিনটা তাকবীর, এটা সানা পাঠ করার পরে দিবেন। ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তাকবীর যখন দিবেন তখন আপনারাও তাকবীর দিবেন, দিয়ে হাতটা বেঁধে ফেলবেন। এরপরে আবার তাকবীর দিয়ে হাতটা বেঁধে ফেলবেন। এরপরে আরেকটা তাকবীর দিয়ে আপনারা হাতটা বেঁধে ফেলবেন। হাতটা যখন বেঁধে ফেলেছেন তখন ইমাম সাহেব সূরা ফাতিহা শুরু করবেন, যেভাবে অন্যান্য নামাজে শুরু করা হয় ওইভাবে সূরা ফাতিহা পাঠ করবেন, অন্য একটি সূরা মিলাবেন এবং রুকু করবেন, সেজদা করবেন। সেজদা থেকে উঠে তিনি আবার দাঁড়াবেন। প্রথম রাকাতে আপনারা সূরা ফাতিহার আগে আপনারা অতিরিক্ত তিনটা তাকবীর দিয়েছিলেন, আর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে এবং সূরা অন্য একটা মেলানোর পরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে। মনে রাখবেন, এই তাকবীরের সময় কিন্তু আপনার হাতটা ছেড়ে দিতে হবে। অতিরিক্ত তাকবীরের সময় হাতটা ছেড়ে দিতে হয়। আর তাকবীরের মূল নামাজে যে তাকবীর আছে, এই সময় অন্যান্য নামাজে আপনি যেমন করেন এ নামাজেও আপনাকে ঠিক তেমনই করতে হবে। অর্থাৎ আপনি দ্বিতীয় রাকাতে যখন তাকবীর দিবেন, সূরা ফাতিহা পড়ার পরে অন্য একটা সূরা মেলানোর পরে আপনি আল্লাহু আকবার বলে ইমাম সাহেব তাকবীর দিবেন, আপনিও তাকবীর দিয়ে হাতটা ছেড়ে ফেলবেন। তবে আপনি উচ্চ স্বরে তাকবীর দিয়েন না। ইমাম সাহেব তাকবীর দিবেন, আপনি তাকবীর দিয়ে হাতটা ছেড়ে ফেলবেন, ইমাম সাহেব ছেড়ে দিবেন। এরপরে আরেকটা তাকবীর দিয়ে হাতটা ছেড়ে দিবেন, এরপরে আরেকটা তাকবীর দিয়ে হাতটা ছেড়ে দিবেন। হাতটা ছেড়ে দেওয়ার পরে চতুর্থ তাকবীর, অর্থাৎ নামাজের যে মূল তাকবীরটা, রুকুতে যাওয়ার যে তাকবীরটা, এই তাকবীরটা দিয়ে আপনি ইমামের সাথে আপনি রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার পরে রুকু করবেন, সেজদা করবেন, অন্যান্য নামাজে যেমন হয় ঠিক তেমনই। শুধু অন্য নামাজ আর এই নামাজের মধ্যে পার্থক্য হলো, এই নামাজে আপনাকে অতিরিক্ত ছয়টা তাকবীর দিতে হবে। প্রথম রাকাতের তাকবীর সানা পাঠ করার পরে সূরা ফাতিহা পাঠ করার আগে, এবং দ্বিতীয় রাকাতের তাকবীর অতিরিক্ত তাকবীর সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলানোর পরে রুকুতে যাওয়ার আগে।
এরপরে সালাম ফিরানো হবে। সালাম ফিরানোর পরে কিন্তু আমরা উঠে যাব না, আমরা ইমাম সাহেবের মুখ থেকে খুতবাটা শুনবো। মনে রাখবেন, নামাজ যেমন ওয়াজিব, খুতবা শোনাটা ওয়াজিব। আমরা অনেকেই আছি নামাজ পড়ি ধৈর্যের সাথে, কিন্তু খুতবা শোনার ধৈর্যটা আর হয় না। উঠাউঠি শুরু হয়ে যায়, কোলাকুলি শুরু হয়ে যায়, বিভিন্ন গ্যাঞ্জাম শুরু হয়ে যায়, কানেকশন শুরু হয়ে যায়, বিভিন্ন কিছু শুরু হয়ে যায়। আর এগুলোর কারণে আমাদের খুতবাটা বিঘ্ন ঘটে, খুতবাটা আমরা শুনতে পারি না ওইভাবে। এজন্য আমরা চেষ্টা করব ধৈর্য ধারণ করে, বিশৃঙ্খলা না করে সুশৃঙ্খলভাবে খুতবাটা শ্রবণ করা, খুতবাটা শোনা। তাহলে ঈদের নামাজটা আমার কবুল হবে। মনে রাখবেন, ঈদের নামাজ যার যত সুন্দর হবে, আল্লাহ পাক এই রমজানের যে জাযাটা আপনাকে দিবে, যে মজুরিটা আপনাকে দিবে, ওইটা তত বেশি আপনাকে প্রদান করবে। এজন্য খুব সুন্দরভাবে আমরা নামাজটা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।